উনিশ জানুয়ারি দুই হাজার তেইশ। গরিবে নেওয়াজ রেস্টুরেন্টে খেতে খেতে আমাদের মুখ একদম পচে গেছে, তাই আমরা একটা ভালো রেস্টুরেন্টে খাওয়ার জন্য সকালবেলা খুঁজতেছিলাম। পরে পেলাম, গোলতালাব থেকে একটু দূরেই পেলাম একটা সুন্দর একটা রেস্টুরেন্ট, আব্দুল খালেক। এই রেস্টুরেন্টে আমি আর মামা সকালে নাস্তা করতে আসলাম। এই রেস্টুরেন্টের ভেতরের পরিবেশটাও অনেক সুন্দর, আবার খাবারের কোয়ালিটিও অসাম। এই রেস্টুরেন্টের ভেতর আসার পর আমাদের তো একদম আফসোস ধরে গেল, কেন যে এই দুইটা দিন আগে এটার খোঁজ পাইলাম না। এই গরিবে নেওয়াজের মতো ফালতু একটা হোটেলে, ফকিরা একটা হোটেলে দুইটা দিন খাইলাম। এটার খোঁজ যদি আগে পাইতাম তাহলে তো তিন বেলা এখানে খাইতাম। এখানে আমরা সকালের নাস্তাতে নিলাম রুটি আর গরুর মাংস। এখানে গরুর মাংসের দাম যে এত কম, এক বাটি মাংস নিলাম মাত্র কত ষাট নাকি পঁয়ষট্টি রুপির মতো রাখছে। আর বাংলাদেশে যদি এটা খাইতাম তাহলে তো একশো টাকার উপরে বিল ধরায় দিত, কিন্তু এখানে খুবই সস্তায় আর স্বাদটাও একদম অসাম, গরম গরম একদম মনে হয় যে সকালে মাত্র জবাই করা মাংস রান্না করছে। তো একদম ভালো মতো রুটি দেয়া মাংস দেয়া একদম মজা করে খাইলাম, অস্থির। ইস, কেন যে এটা সন্ধান আরো আগে পাইলাম না রে, আফসোস লাগতেছে এখন।
এই তো আমরা এখন কলকাতা থেকে চলে যাচ্ছি চেন্নাই।
হাওড়ার নিচে, হাওড়ার উদ্দেশ্যে।
হ্যাঁ, এখন হাওড়া স্টেশনে যাব, হাওড়া থেকে তারপর চেন্নাই চলে যাবো। এই তো আমাদের হোটেল রুম থেকে চেক আউট করে যাচ্ছি।
হোটেল থেকে চেক আউট টাইম হচ্ছে বারোটা, তো আমরা বারোটা ঠিক আগ দিয়েই হোটেল থেকে বের হয়ে গেলাম। যদিও আমাদের ট্রেন সেই পাঁচটা চল্লিশে, এখন মাত্র বারোটা বাজে, এত সময় অনেক আগেই বের হয়ে যেতেছি। তো আমরা ডাইরেক্ট এখন যাব হাওড়া স্টেশনে, সেইখানে লাগেজ টাকেজ রেখে তারপর দেখা যাক কিছু একটা করা যাবে। না, এত তাড়াতাড়ি কলকাতা থেকে ফিরে যাব একদম মন সায় দিতেছে না। দুই দিন থেকে আসলে, দুই দিন তো না, দেড় দিন, দেড় দিন থেকে আসলে পোষাইলো না কলকাতাতে। কলকাতাতে আরো যদি তিন চার দিন থাকতে পারতাম তাহলে পুরাটা মনে হয় ঘুরে দেখতে পারতাম।
ইয়েস, আমি এখন ডালহৌসিতে, ফাইনালি ডালহৌসিতে আসছি। ডালহৌসি রক্স। ইয়েস, হাওড়া সেতু, হাওড়া ব্রিজ।
কলকাতার বিখ্যাত হাওড়া সেতু, আমি এটার নাম অনেক আগে থেকে জানি। একটা ব্রিজ, বিশাল বড় ব্রিজ, যেটার কোনো পিলার নাই, পুরাটাই স্টিলের। আমার পরিচিত অনেকেই বন্ধু বান্ধব কলকাতাতে যারা বেড়াইতে আসছে এই হাওড়া সেতু দিয়ে চলাচলের সময় ছবি টবি তুলছে, ফেসবুকে দিছে, তো সেগুলা দেখছি। তো দেখার পর থেকে মানে আমারও একটা ইচ্ছা ছিল, ইস আমি যদি কখনো কলকাতায় যেতে পারতাম, এই হাওড়া ব্রিজ দিয়ে আমিও চলাচল করতাম, ভাল লাগতো। তো সেই স্বপ্নটা আজকে পূরণ হইতেছে। আমরা হাওড়া ব্রিজ দিয়ে ওই পারে হাওড়ার স্টেশনে যাচ্ছি, সেই স্টেশনে থেকে আমরা যাব তামিলনাড়ুতে। পাঁচটা পঞ্চাশে হচ্ছে আমাদের ট্রেন, তো অনেক আগেই যাচ্ছি, এখন মাত্র বাজে বারোটা সামথিং। তো খুব ভালো লাগতেছে, এই জন্য পুরা দৃশ্যটা video করে রাখলাম। এই হাওড়া সেতুতে আবার জীবনে কখন আসতে পারবো, আবার কোনোদিন আসতে পারবো কিনা নাই, ব্রিজটা যতটা বড় ভাবছিলাম ব্রিজটা আসলে এত বড় না, ব্রিজটা ছোট, এক কিলোমিটারও হবে না মনে হয়। আজকে আমাদের ইনিশিয়ালি প্ল্যানটা ছিল যে আমরা সকাল বারোটার সময়, মানে বেলা বারোটার সময় হোটেল থেকে চেক আউট করব, কিন্তু আমাদের যেহেতু অনেকগুলা লাগেজ, দুইজনের দুইটা লাগেজ আছে, সেগুলো হোটেলে রেখে আজকে আমাদের যেহেতু ট্রেন সেই পাঁচটা পঞ্চাশে, এই জন্যে বাকি চার পাঁচ ঘন্টা যা সময় হাতে পাই আমরা কলকাতা দিয়ে ঘুরবো।
না না না, দরকার নাই।
কিন্তু প্ল্যানটা পরে তারপর বাতিল করতে হয়েছে, কারণ একটা তাহলেই থাকে একটা রিস্ক থাকে যে আমাদের অবশ্যই হোটেলে আরেকবার যাইতে হবে, যা লাগেজ নিয়ে তারপর মানে কলকাতা দিয়ে যতই ঘুরি ঘুরে ফিরে আবার সে আমাদের আমাদের হোটেলে ফিরতে হবে, সেইখান থেকে লাগেজ নিয়ে তারপর আবার আমাদের যাইতে হবে।
না না না, দরকার নাই।
তো এই জন্যই মূলত প্ল্যানটা চেঞ্জ, এই জন্য বারোটার সময় একদম লাগেজ টাগেজ নিয়েই ডাইরেক্ট ইয়ে চলে যাচ্ছি, স্টেশনে চলে যাচ্ছি। সেইখানে দেখি লাগেজ যদি রাখার কোনো ব্যবস্থা থাকে তো ভালো, আর নইলে পাঁচ ঘন্টা স্টেশনে বসে থাকতে হবে। সাড়ে বারোটার একটু পরেই আমরা হাওড়া স্টেশনের সামনে চলে আসছি ট্যাক্সিতে করে। তো স্টেশনটা যে এত বিশাল হবে কোনো আইডিয়া ছিল না, মানে আবুল তাবুল হয়ে এদিক ওদিক ঘুরে ফিরে একদম পাগল হয়ে গেছি। পরে ফাইনালি এক ঘন্টা পরে দেড়টার সময় একটা জায়গা পেলাম যেখানে আর কি লাগেজ টাগেজ ব্যাগ ট্যাগ আর কি ডিপোজিট করে রাখা যাবে। তো ফাইনালি সেখানে আমরা ব্যাগ ট্যাগ আমাদের যা যা ছিল লাগেজ টাগেজ সবকিছু ডিপোজিট করে একটা টোকেন নিলাম। এবার আমরা ঘোরাঘুরির জন্য ফ্রি। আমাদের হাতে আছে এখন চার ঘন্টা। এই চার ঘন্টাতে আমরা যত পারি ঘুরে আসি। তো প্রথমে সিদ্ধান্ত নিলাম যে আমরা হাওড়া ব্রিজটা পায়ে হেঁটে আবার ঘুরে দেখব, কারণ গাড়িতে করে মাত্র দুই মিনিটের মধ্যে পুরো ব্রিজ পার হয়ে আসছি, কিছুই বুঝতে পারলাম না, কিছুই দেখতে পারলাম না, একটু মজা পেলাম না। এই জন্য পায়ে হেঁটে পুরোটা ব্রিজ আবার ঘুরে ঘুরে দেখবো। কিন্তু ব্রিজে উঠাও যে এত ভেজাল রে ভাই, এত পেঁচায়না রাস্তা। আমরা তো আছি এখন রং সাইডে, এই সাইড দিয়ে হচ্ছে ওই পাশ থেকে গাড়ি সব আসতেছে, এদিক দিয়ে তো আমরা যাইতে পারবো না, আমাদের অন্য পাশে বাম পাশে যাইতে হবে। এই জন্য পরে তারপর ঘুরে টুরে রাস্তা পরে তারপর পেলাম, দেখলাম যে ব্রিজের সাইড দিয়ে আর কি রাস্তা আছে হাঁটার। পরে তারপর আমি আর মামা পুরাটা হাওড়া ব্রিজ এই বাম পাশের হাঁটার লেন দিয়ে হেঁটে হেঁটে পার হলাম।
ইয়েস, আমি এখন আছি হাওড়ার ব্রিজে, ব্রিজের উপর। প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি কলিকাতা, পুরাটা লোহার ব্রিজ। এটা কত আগে বানাইছে, এখানে দেখি ছবি তোলা নিষেধ। হ্যালো আরিফ, তুমি যদি এটা দেখে থাকো তাহলে জেনে নিও, কলকাতার হাওড়ার ব্রিজে এসে আমি তোমাকে স্মরণ করেছি। তোমার পাশা ভাই তোমাকে স্মরণ করেছে কলকাতার হাওড়ার ব্রিজ থেকে।
হাওড়া ব্রিজের ওপর উঠে দেখি এইখানে লিফলেটে লেখা আছে এই ব্রিজের ওপর ছবি তোলা নিষেধ। মানে দেখে পুরো আজব হয়ে গেলাম, আরে এখানে আমরা ছবি তুলবো video করবো এই জন্যই তো আসছি, আর এখানে দেখা লেখা ছবি তোলা নিষেধ। কিন্তু কে এই বিধিনিষেধ মানে? আমরা ইচ্ছা মতো ছবি তুললাম, video করলাম, থাইমে থাইমে দেখতে থাকলাম হুগলি নদী, হুগলি নদীর উপর দিয়ে লঞ্চ যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য। তো খুব ভালো লাগতেছিল, এত সুন্দর বিশাল বড় একটা নদীর উপরে এরকম একটা ব্রিজ, ভাসমান ব্রিজ, কোনো পিলার নাই, অদ্ভুত একটা।
আরিফ তোর রেডিও নাই বইলা জানতেও পারলি না, পাশা ভাই এখন হাওড়ার ব্রিজেতে দাঁড়িয়ে আছে, তোর কথা মনে পড়ে। আরিফ তোর রেডিও নাই বইলা জানতেও পারলি না, পাশা ভাই এখন হাওড়ার ব্রিজের ওপর, তোর কথা মনে পড়ে। আরিফ তোর রেডিও নাই বইলা জানতেও পারলি না।
আজব ব্যাপার, যে হাওড়া সেতুটা আমরা ট্যাক্সিতে করে মাত্র দুই মিনিটে পার হইলাম, সেটা পায়ে হেঁটে আবার উল্টা পথে পার হইতে আমাদের আধা ঘন্টা লেগে গেল। তো হাওড়া সেতুর অন্য পাশে নেমে আমরা দেখলাম বিশাল বড় একটা ফুলের মার্কেট, চারপাশে শুধু ফুল আর ফুল, রং বেরঙের ফুল, লাল ফুল, হলুদ ফুল, নীল ফুল, সবুজ ফুল, ফুল ফুল, শুধু ফুল আর ফুল। এত ফুল দেখে পুরো অবাক হয়ে গেলাম, এরকম মার্কেট হয় জানা ছিল না তো।
হাওড়া ব্রিজের নিচে ফুলের মার্কেটে চারিদিকে শুধু ফুল আর ফুল।
ব্রিজের নিচের এই ফুলের মার্কেটে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করে পরে তারপর দিক হারিয়ে কিছুই বুঝতেছি না যে কোথায় যাব। পরে আবুল তাবুল হাঁটতে হাঁটতে আমরা একটা ঘাটে চলে আসলাম। এই ঘাটের নাম মনে হয় ছোটেলাল ঘাট। ঘাটটা যদিও একটু অপরিষ্কার, ময়লা, নোংরা, কিন্তু ওভারঅল এই জায়গাটা আসলে অনেক সুন্দর। স্পেশালি এই জায়গার যে ভিউটা না, পুরো হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে। আর এখানে অনেক পাখি, কাক আর কবুতর মিলেমিশে একদম একাকার। ঘাটের মধ্যে যেখানে আর কি ময়লা আবর্জনা পড়ে আছে, এখান থেকে ভর্তি কাক ময়লা খাইতেছে, আর এই উপরে এখানে আর কি মানুষ পাখিদেরকে দানা ছিটাইতেছে, কবুতর সেই দানাগুলা খাইতেছে। এত সুন্দর একটা জায়গা পেয়ে আমি আর মামা আমরা সমানে ছবি তুলতে লাগলাম। বলতে গেলে আমি শুধু আর কি ফটোগ্রাফার হইলাম আর মামা আর কি পোস্ট দিল। ছবি তুলতে তুলতে একদম একাকার, মানে প্রত্যেকটা সেকেন্ডে মনে হয় দুইটা করে ছবি তুলতেছি। তো এখানে আরো অনেক কিছু দেখলাম, অনেকজন মানুষ আর কি একসাথে পূজা করতেছে গোল হয়ে বসে, তারপর আরো মানুষজন ছবি তুলতেছে, কেউ থালা বাসন ধুইতেছে, কেউ গঙ্গার জলে অবগাহন করে পাপ মোচন করছে, তারপর কেউ কেউ তো দেখলাম ওয়েডিং photography করতেছে। এত ময়লা পানির মধ্যে মানুষ কিভাবে যে গোসল করে এটা দেখে আমার কাছে একটু কিরকম জানি লাগলো, আনিজি লাগলো। যাই হোক, ওদের দেশ, ওদের ব্যাপার স্যাপার, ওদের রীতি রেওয়াজ, ওরা যা ভালো বুঝে করুক। আমি জাস্ট অল্প কিছুক্ষণের মেহমান, আমি এইখানে যতক্ষণ আছি ততক্ষণ শুধু একটু এনজয় করে যাই।
আরিফের যমুনা জল দেখতে কালো, চান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে। আরিফের যমুনা জল দেখতে কালো, চান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে।
সত্যি আমি এই জায়গাটার প্রেমে পড়ে গেছি। শুধুমাত্র এই জায়গাটা আরেকবার ঘুরে দেখার জন্য হইলেও আমি কলকাতাতে আরেকবার ইনশাল্লাহ আসবো। এই জায়গাতে তো অনেক ইন্ডিয়ান সিনেমার শুটিংও হয়েছে। পরে মনে পড়লো যে কি জানি একটা সিনেমা, গুড্ডু কি গান না কি জানি, ওই সিনেমারও শুটিং এই জায়গাতে হয়েছে। জায়গাটা এত ভালো লাগলো যে এইখানেই মনে হয় চল্লিশ মিনিটের মতো শুধু বসে বসেই পার করে দিছি। কিন্তু এখন তো যেতে হবে আমাদেরকে, যাওয়ার সময় ঘনে আসতেছে।
এই আরিফ, অদনান, তারপর এই যে দিদার, স্মিথ পাশা, অপু, তারপর আর যে যে ভাই লোক আছো, তোকি মানে তেঁতুল টক, আর যে যে ভাই লোক আছো, সবার উদ্দেশ্যে আমি এই video বার্তা। এই যে এই হইতেছে তোমাদের প্রিয় কলিকাতা শহরের হাওড়া ব্রিজ। এখান থেকে একটুক্ষণ পরে আমি চলে যাব চেন্নাইয়ের উদ্দেশ্যে। তো সবাই আমার জন্য দোয়া করিস তোরা, যেন আমি সহি সালামতে আবার তোদের কাছে ফেরত আসতে পারি, ঠিক আছে? ওই কথাই রইলো তাহলে। পড়ে গেল।